বন্ধ
না না কোনো না না কোনো মাত হইতো নাই, কোনো মাত হইতো নাই, যাও মোবাইল।
না, তিনশো রাখি দেবো বেকার, আপনি আর বেজার করবেন না বেকার, আমরা গরিব মানুষ আমরা।
না না পাঁচশো, না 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 কিচ্ছু হইতো না। আচ্ছা ঠিক আছে, তুমি তিনশো টাকা দিয়ে মোবাইল নিও, আমি দুইশো টাকা দিয়ে এটা কিনছি, ঠিক আছে?
ঠিক আছে, যাওয়ার বাদে তো বানাই আই.
হুম, তাই এদিকে দেখবাই পরে, এদিকে তাই সাজো, যখন ডিস্টার্ব দিও না, ঠিক আছে ঠিক আছে, সাজো সাজো সাজো।
আচ্ছা, কোনো বাধা।
বন্ধুরা ঘর থেকে বাইরে ইসলাম, তো ওই যে টুকটুকটা দেখলা, এটার মালিক হচ্ছে গিয়া হে। তোমার নাম কিটা?
ফরিদুদ্দিন।
ওকে, কিটা হয়েছে কমসাই?
এটা আমি লঙ্কাই থেকে বাসার থেকে যাওয়ার সময় অনুকূল ঠাকুরের আশ্রম মোবাইলটা ওরকম ফালাইল পাইছি, ফালাইল পাওয়ার পরে কই আমি উঠাইলাই, এখানে গাড়ি ঘোড়া যাইব, মোবাইল নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ওকে, তো কিতা কইলাই মোবাইল এক জায়গাত, ব্যাটারি এক জায়গাত, কিতা কইসলাই?
মোবাইলটা ওরকম ফালাইল আছে, পরে ডাকনাটা ডাকনাটা ওখানে আছে না, ব্যাটারিটা একটা পাইপ আছে রাখা, হ্যাঁ পাইপের পাইপের নিচে গেছে।
ও আচ্ছা, তিন পার্ট এক জায়গাত করছো না নি?
পরে আমি মোবাইলটা উঠাইছি, উঠে দেখি এটা ব্যাটারি নাই, ব্যাটারি না করলাম তো ব্যাটারি তো থাকবো।
হ্যাঁ,
আমি আশেপাশে খুঁজিয়া দেখছি সিমুম আছে
তখন সিম আছে তো না নি? আচ্ছা, হে ডরাইয়া অন করছিল না, আমি অন করছি। তো মোবাইলটা যদি কেউ হয়তো যোগাযোগ করে লিও, মোবাইলটা আমার কাছেই আছে। আর thank you Farid. তোমার বাসা কই?
লঙ্কাই আম্বর খান।
আম্বরখানা। গুড জব ভাই, গুড জব, thank you ভাই, টাটা। বহুত বেশি ভালো লাগে যে এরকম সমাজে কত ভালো ভালো মানুষ আছে। দেখেন, এটা ছোট মোবাইল হইতে পারে, কিন্তু আপনার এর আগে আমার বিভিন্ন ভিডিও দেখছিলাম মানুষে অ্যান্ড্রয়েড মোবাইল শোনা না এইসব করে দিচ্ছে ভিডিও। এটা লাগে ঘটনা না, মেইন জিনিস দেখো, এটা কিন্তু একটা ভালো কাজ করছে এবং ভালো কাজের একটা ভালো ফল থাকে। ওকে, তো আপনারাও কইরা যদি কোনোদিন কিছু ফাইন যায় সেই লুপের মধ্যে যাইবা না, সবসময় হেল্প করতে থাকবা, কারণ যেমন কর্ম তেমনি ফল, এই কথাটা কিন্তু বলবা না। আর যার মোবাইল তার কাছে আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিলাম, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করতে অথবা আবার অফিসে আইলে মোবাইলটা হ্যান্ড ওভার করে দেবো। জয় হিন্দ। তোমার নাম কিটা? টাউন থেকে কইলাম। হ্যাঁ, শহীদ। আচ্ছা ঠিক আছে, তুমি তিনশো টাকা দিয়ে মোবাইল নিও, আমি দুইশো টাকা দিয়ে এটা কিনছি, ঠিক আছে? তুমি ইয়ে করো, ডাক বাংলা রোড আও, ডাক বাংলা রোডে গিয়ে ফোন করো, ঠিক আছে? এখন খানো আছো? ঘর খানো? লঙ্কাই কিতা লঙ্কাই নদীত নি? কামালপুর নি? ঠিক আছে, আও ভাইও ফোন করো। যার মোবাইল তার নাম শহীদ, লঙ্কাই কামালপুর বাসা। এ অর্থ ও ভাই ও ভাই, আমি কি দিয়েছি হইলো মোবাইলের কথা হইলো, আমি তো এখানে দুইশো টাকা দিয়ে বেচছে, হইলো হেও আমার কাছ থেকে কিনবো, আমি বলছি ঠিক আছে তিনশো টাকা, হ্যাঁ রাজি হয়েছে যে আমি তাহলে কইছি আমার লাগে। সম্ভবত কোনো মানে ফরি গেছে আর কি, ফর্টি মোবাইল হারতেই পারে, তো দিব একটু মজাও করলাম আর কি। আও খেয়ে আবার আমি তখন দিয়া দিব। ও দেখো খেয়ে পাইছি, এমন তাই কই যার জানোই নি আপনারা, বিশ্বাস করতে নাই, কই যাই কেটা লাগি যাই কোন কারণে সাস্তায়
পার্লারে দিরা সাজতাম, কোনো কারণ নাই, এমনি সাজতাম।
আন্দু সাস্তায় বিয়া নিমন্ত্রণ নাইনি আজকে?
তুমি কই দিতা?
আমি পার্লারও, তুমি তুমি কোনটাত?
চলো
না না, ওটা কাজে আইস।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শিলচরের গোপীনাথ জুয়েলার্স এখন শ্রীভূমি শহরেও। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। শ্রীভূমি শহরে শুভ উদ্বোধন চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। উদ্বোধন উপলক্ষে দিচ্ছে আকর্ষণীয় ছাড়। প্রতি গ্রাম সোনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, গ্রহরত্নের মূল্যের উপর দশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যের উপর পনেরো শতাংশ ছাড়। প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে একটি আকর্ষণীয় উপহার। এসব যাবতীয় ছাড় মিলবে চব্বিশে জানুয়ারি থেকে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত। Gopinath jewellers, station road, Sreebhumi, Assam, Brahmanbaria মিষ্টান্ন ভাণ্ডারের সন্নিকটে। যোগাযোগ nine one zero one three eight six five two four. ধন্যবাদ।
ওই সিগা সেই ভদ্রলোক উইথ লুঙ্গি, কি হয়েছে কও, দুঃখ কও।
আমার ছোট ভাই গেছিল মোবাইল লইয়া, ও পেপার
আমি এলাম আধার কার্ড বানাই পত্রিকা আছে, যাওয়ার বাদে তো বানাই আই আমার হ্যাঁ যাই কেন আধার
হুম, তাই এদিকে দেখবাই পরে, এদিকে তাই সাজো, যখন ডিস্টার্ব দিও না। ঠিক আছে ঠিক আছে, সাজো সাজো সাজো। আচ্ছা ঠিক আছে, তাই দেখি দেখি হইতে পারবে কও।
গেছি তো, যাওয়ার বাদে টুকটুকি একটা পাইছে, আমার লঙ্গাই দিবেন কইছে যাইতে। লঙ্গাই যাওয়ার বাদে তো কইছে কোন যাই যাইছে, আমি কইছি আমার মোবাইল আমার প্যাকেটও আসলো, আর শুধু করো গিয়া খালি বলি তো ও আমার এই ও জমা করে তো কি পয়সাটা বার করছি, আর এই প্যাকেট একটা সাদা টেমা আসলো, বার করে একটা আমার তান বউ তোমার তোমার মোবাইলটা দো না, না মোবাইল আমার মানে তাই আমার ভাই
ইটা বাদ দাও, মোবাইল কেমনে আসছে? হ্যাঁ, মোবাইল টান তো তাই কেন আইছেন? ও ছোট ভাই, ছোট ভাই, আপনি এই স্টাইল সবসময় করেন?
বুঝছে, তাই আমার মোবাইলটা দো,
খাওয়া লাগিয়ে আইছে।
হ্যাঁ,
মোবাইল আমার দিকে মোবাইল নাই, মানে আমার গরুর মোবাইল ফোন, গরুর মোবাইল ফোন মারছি,
তা দাও টাকা দাও, টাকা দাও। কত টাকা ডিল হয়েছিল? তাই মোবাইল আড়াই লইছিলা তো আমি দুইশো টাকা দিয়ে একজনে বেচছে, তাই ফোন করছেন, আমি কইছি এখন তিনশো টাকা দিয়ে তাই আমার কাছ থেকে কিনবা।
আচ্ছা, বাংলা খাই স্যার।
বাংলা তো বাংলা নেই, পাঁচশো টাকা দিই,
ওলা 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 বলি তাই
আপনার বেশি
পাঁচশো টাকা কিচ্ছুই তো নাই।
না, ও তিনশো কই
আপনার বই
আরে না না পাঁচশো, আচ্ছা চারশো, চারশো, না না পাঁচশো, না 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 কিচ্ছুই তো নাই।
না তিনশো রাখি দো বেকার, আপনি আর বেজা করবা না বেকার, আমরা গরিব মানুষ, আমরা তো পয়সা আমার আপনি ধরেন না, আপনি দেখেন কত বড় মোবাইল, কত দামি দামি
আরে আমি কি আমি খরচা ধনী?
ও
দুইটা মোবাইল দেখেন,
তাই যে মোবাইলটা একজনে আমার কাছে দিছিল, এই যে মোবাইলটা ওটা তাইকে আমি দিলাম, ওই নেই কিটা ওটা নেই,
ওটাই দিব, এটা মোবাইল না তো।
ছোটটা
এটা নাই, আইফোন নাই নি?
না না স্যার, এখন নাই
হ্যাঁ,
nine four zero one seven three one nine seven.
ওগুর ভিতরে তো তোমার সিম ঢুকানি,
মোবাইল,
না না এটা না, আমার ছোট মোবাইল দাদা, এটা মোবাইল।
ওইটা নাই নি?
ছোট মোবাইল বারোশো আট।
ওহো এটা নাই, দেখছি ওটা নেই, ওটা নেই, ওটা নেই।
ও
ও হো আচ্ছা আচ্ছা, আইফোন নাই, ঠিক আছে ঠিক আছে, নাও।
আমরা আইফোনও স্যার, আমরা লাভ হয়েছে না।
তাহলে আইফোন লাগে না। আচ্ছা তো আমি আইফোনটা আমি তার কাছ থেকে তিনশো টাকা দিয়ে তারা তোমরা কিনছো আমার কাছ থেকে, ঠিক আছে? ওকে, না না মানে আইফোন নাই, মোবাইলটা আমি কত নিচ্ছি তোমার কাছ থেকে?
আইফোন তিনশো টাকা দশ
তিনশো টাকা।
তিনশো
তিনশো টাকা। খুশি তো না?
হ্যাঁ,
ঠিক আছে, যাও টাটা। আমার কাছ থেকে যদি কেউ এটা হারা মোবাইল যদি আমার কাছে আনিয়ে দাও, আমি কিন্তু মালিকরে টাকা দিয়ে বিক্রি করি, তারা কাছে তিনশো টাকা বিক্রি করি। যদি আমি কইতা পাঁচশো দেওয়ার লাগে তারা না করছেন। তোমরা এখন খুশি তো?
হ্যাঁ, খুশি স্যার, খুশি।
দুজন খুশি?
হ্যাঁ, খুশি।
ঠিক আছে, তোমরা জুমার নামাজ হবে ও জুম্মা শেষ নেক্সট জুম্মাত তোমরা যখন নামাজ পড়বাই কইবা Sujan Deb Roy যাতে ওয়ান মিলিয়ন হয়, কিতা কইবা? ওয়ান মিলিয়ন না নি? ঠিক আছে টাটা, যাও। এখন হচ্ছে মেইন ইয়ে যে টাকাটা আমি তার কাছ থেকে লইছি ও টাকা দিয়া শিল্পায় দেখেন স্পা করে। ও দেখো, না না কোনো না না কোনো মাত হইতো নাই, কোনো মাত হইতো নাই, যাও মোবাইল মোবাইল বিক্রির টাকা দিয়া করে।
বন্ধ বন্ধু ভালো যাও।
না না নো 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 কোনো মাত না, কোনো মাত না।
আমার
এখানে এই যে নো হইতো নাই, এই যে তখন এদিকে শুটিং চলে। যদি আপনারা হারা হারানি সোনা রূপা ব্যাগও কিছু পাইন, এটা কাইন্ডলি আমার কাছে সমঝিয়া দিবা, ঠিক আছে? আমার বহুত বেশি ভালো লাগে, এটা থেকে আমার একটু রুচি হয় আর কি, ঠিক আছে? এটা মানে মানে এটা আমার দুই নম্বরের রুচি। আছি গিয়ে এখানে আমপাতা লেখা, ও স্টার বিউটি পার্লার, মানে বোঝা যান না এটার মধ্যে আমপাতা লাগানি। স্টার বিউটি পার্লার, ডাক বাংলা রোড, করিমগঞ্জ। এখানে সব ধরনের ছেলে এবং মেয়েদের যে কোনো ধরনের সাজগুজ করতে পারবেন, দেখতে পারবা সব ধরনের প্রোডাক্ট প্রোডাক্ট আছে। ছেলের কিতা কিতা আছে এখানে?
ছেলেরা কিছু নাই।
ছেলেরা নাই নি?
আর সুজন দা শোনো না, এখানে সব থেকে কম রেটে যাই সার্ভিস হয়, খুব কম রেটে দেয় করা হয়।
থ্রেড কত? থ্রেডিং
ট্রেডিং কথা বল। ত্রিশ টাকা।
আমারও ত্রিশ টাকা দিব নি, আমার করিয়া দিবাই নি?
হইব।
অন্য কইলে ছেলেরা নাই।
তুমি তো কইরা।
তো ছেলেরা যারা আছে তোমরা মাত্র ত্রিশ টাকায় থ্রেডিং করতে পারবা, মিস করিও না, ঠিক আছে? এটা হচ্ছে কি দুর্গাপূজার অফার, মানে দুর্গাপূজার মানে এই মানে এই বছরের দুর্গাপূজার যেটা, এটা অফার তারা অত আগের থেকে দিছে। আর তাই তাই কিতা কিতা করবো?
তাই হেয়ার স্পা করবো। আমি ফেসিয়াল আমি ফেসিয়াল করি না, তুমি করিলো আমার বদলাও।
হেয়ার স্পা আমি করলে ভালো লাগবে নি, ভালো লাগবে নি আমার বন্ধুরা একটু কইবা, ঠিক আছে বন্ধুরা? তো আপনারা আইবা তাই স্টার বিউটি পার্লার, ডাকবাংলা রোড, করিমগঞ্জ, অপোজিট
বালক জুয়েলারি।
বালক জুয়েলারির অপোজিটে। টাটা। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করতাম। যা যারা গাইল দিতে আমার দিলেইও, কারণ আমি মোবাইল দিয়ে তিনশো টাকা লইছি। জয় হিন্দ।
ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আপনার ঘরকে দিন সর্বোচ্চ সুরক্ষা। বেছে নিন সবথেকে সেরা cement star cement. Star cement ঢালাই মাস্টার দেয় মজবুতির গ্যারেন্টি। আবাসন বা ব্যবসায়িক প্রতিষ্ঠান আপনার নির্মাণ হোক উত্তর পূর্বের নাম্বার ওয়ান সিমেন্ট দিয়ে। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার, নামেই যার পরিচয়। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার দিয়ে আপনার পাকা ভবনকে সুরক্ষিত রাখুন দীর্ঘ বছর, যা লোহার রডকে মরচে ধরার হাত থেকে রক্ষার নিশ্চয়তা দেয়, সুরক্ষার নিশ্চয়তা দেয় যুগ যুগ ধরে। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার, নামেই যার পরিচয়।